নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে উল্টো রথ, উল্টো রথে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো দেখতে পাচ্ছ আমি আজকে আমার বাড়িতে নেই, আমার শ্বশুর বাড়িতে নেই, আজকে আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো আমি আজকে মায়ের কাছে এসেছি, কারণ আজকে একটা স্পেশাল দিন। আজকে তো উল্টো রথ, তার সাথে আরেকটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন। তো তার জন্য আজকে আমি দেখো, এটা আমার দাদার বাড়ি, তো এখানে আমি চলে এসেছি আজকে। তো আজকে cake কাটা হবে, খাওয়া দাওয়া হবে, আজকে অনেক চমক আছে, তোমাদেরকে সবাইকে দেখাবো। তো চলো মাকে ডাকি, মা দেখি রেডি হয়েছে কিনা cake কাটবে বলে। তো দেখো এটা ডাইনিং, তো চলো এসো এঘরে এসে, ঘরে মা বসে আছে। তো দেখো মা ঘরে বসে আছে। তো চলে এসেছি আমি মায়ের কাছে, মায়ের বাড়িতে। তো দেখো এ ঘরে আমার মা থাকে, আর যে ঘরে বসেছিলাম এ ঘরে আমার দাদা আর বৌদি ওরা থাকে। তো দেখো আমার দাদা নতুন বাড়ি করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো আজকে নতুন ঘরেই একদম নতুনভাবে cake কাটা হবে আজকে উল্টো রথ উপলক্ষে আর মায়ের জন্মদিন, তার জন্য। তো চলো তো চলো cake টা কাটবো। সবাই একদম রেডি হয়ে আছে সেজে গুজে cake টা কাটবে বলে। তো চলো আমি একটুখানি দেখে নিই ঠিকঠাক আছে কিনা সাজটা। হ্যাঁ ঠিকঠাকই আছে সব, সাজটা পুরো ঠিকঠাক আছে। তো চলো এবার তোমাদেরকে আমি দেখাবো cake কাটা। তো চলো সবাই একদম রেডি হয়ে বসে আছে cake কাটবে বলে। তো cake কাটার পর আবার খাওয়া দাওয়া আছে। খাওয়া দাওয়াতে আজকে কী কী মেনু হয়েছে, আজকে কী রান্না হচ্ছে সবই তোমাদেরকে শেয়ার করব। তার জন্য প্রথম থেকে শেষ অবধি তোমরা ভিডিওগুলো দেখো। তো চলে এসো, তোমরা চলে এসো সবাই এসো। তো দেখো মায়ের জন্মদিন উপলক্ষে আমি cake নিয়ে চলে এসেছি। এই cake টা কাটবো, এটা হচ্ছে মিক্সড ফ্রুট cake. তো এই cake টা আমি কিনেছি, এই cake টা কাটবো। তো দেখো এই ডাইনিংয়ে দাদা করেছে, এটা খুব সুন্দরভাবে চারিদিকে এত আলো আলো ঝলমলে একদম চারিদিক আজকে সুন্দর লাগবে, ওর জন্য একদম চারিদিকে একদম আলোয় আলোকিত হয়ে আছে। আর জন্মদিনে মায়ের জীবনটাও আলোয় আলোকিত হয়ে যাবে। তো চলো আজকে এত সুন্দর আলো আছে এই ঘরটাতে, তো এখানে আজকে আমরা cake টা কাটবো। তো দেখো খুব সুন্দরভাবে এই ঘরটা ডেকোরেশন করা হয়েছে। তো আজকে এখানে cake টা কাটবো বলে আমি সাজিয়েছি। তো দেখো cake টা সাজিয়ে দিই। দেখো cake টা কাটবে মা। তো চলো cake টা কেটে নিই।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
তো দেখো cake কাটছে মা, আর এদিকে দাদা বৌদি ভাইপো আমি সবাই আছি। আর আমার বর ক্যামেরা করছে না, ক্যামেরা পিছনে আছে, তোমাদেরকে দেখাবো। ও ক্যামেরা করছে বলে এখানে নাই। তো সবাই মিলে cake খাচ্ছি, মাকে cake খাইয়ে দিচ্ছে, cake কাটছে মা। জন্মদিন উপলক্ষে আমি একটুখানি cake খাইয়ে দিই মাকে, cake খাইয়ে দিলাম মাকে। তো এটা জ্বালাও, এটা এটা জ্বালাও, এটা জ্বালানো হয়নি, তো দাঁড়াও এটা জ্বালিয়ে নিক, এটা জ্বালাতে ভুলে গেছে, দেশলাই যে স্পার্কেলটা জ্বালিয়ে নাও। তো দেখো আজকে জন্মদিনে আমরা এভাবে আনন্দ করছি। এছাড়া আরো অনেক খাওয়া দাওয়া আছে, চমক আছে। চলে এসো, চলে এসো, তুমি চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ দাদা বৌদি ভাইপো সবাই আছে, আমার বড় আছে, দেখাবো তোমাদেরকে। তো দেখো আসার সময় মায়ের জন্য ছাতাটা কিনেছিলাম, কারণ আমার মা তো বাইরে বেড়ায়, কাজ করে বাইরে, আমার মা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তো বাইরে স্কুলে যায়, তো তার জন্য মা ছাতা খুব দরকার। খুব রোদ এখন, প্রচন্ড গরম বুঝতে পারছো, তারপরে আবার বর্ষাকালও পড়েছে, ছাতার দরকার। ওই জন্য ছাতা নিয়ে আজকে আমি এখানে এসেছি, মাকে এটা গিফট দেবো বলে। ধরো তো আমার বড় আছে, এবার বড়কে ডেকে নিই, ডাকি ওকে, দেখাই তোমাদেরকে। দেখো আমার বড় চলে এসেছে, বড়কে cake খাইয়ে দিচ্ছে মা, cake খাইয়ে দিচ্ছে। তো এতক্ষণ ক্যামেরা করছিল বলে আসতে পারিনি।
Happy birthday.
তো cake তো কাটা হয়ে গেল, এবার কেকটা সবাই মিলে খাবো আমরা। তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি আজকে কি কি মেনু হয়েছে ডিনারে, কি কি খাবো আজকে আমরা রাত্রে। তো চলো কেকটা আমরা খেয়ে নিই, তারপর আবার আমি আসছি, তোমাদের দেখাচ্ছি। দেখো এবার তা এবার cake তো কাটা হয়ে গেল, cake কাটিং হয়ে গেল। তো এবার চলো মা ভাত খাবে, তার জন্য সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছে। মাই রান্না করেছে আজকে সব। তো দেখো কি কি খাবার নিয়েছে, ভাতের কি কি আয়োজন আছে। দেখো ভাত আছে, দেখো বেগুন ভাজা আছে, তারপরে মাছের ডিমের বড়া ভাজা আছে, ওইদিকে দেখো আছে mutton আছে, আবার আছে আলু পোস্ত, তারপরে দেখো মিষ্টি আছে, দই আছে, তো এগুলো আজকের মেনু হয়েছে মায়ের জন্মদিন উপলক্ষে। আর আজকে উল্টো রথ, তোমরা তো দেখেছো উল্টো রথ স্পেশাল আমার রান্না শ্বশুর বাড়িতে। তো আজকে আমি বাপের বাড়িতে আছি, মায়ের জন্মদিন পালন করছি, তো তার জন্য আমি আজকে এখানে এসেছি। তো দেখো তোমরা ভিডিওগুলো আমার, আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো চলো তুমি একটুখানি খাও, ভাত খাও। তো জন্মদিন মা একটু খাক। তো চলো মা খাচ্ছে। আজকে জন্মদিনটা আমরা এভাবে আনন্দ করে কাটালাম, তোমাদেরকে সব শেয়ার করলাম। তোমরা আমার ভিডিওগুলো দেখো। আমি আবার আসবো, আবার আমার জায়গায় আমি ফিরে যাব তোমাদেরকে অনেক recipe নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।